2018 সালে আমরা এক মাস একসাথে কারাগারে ছিলাম। জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উখিয়ায় বীজ বপন করেছে। আমাদের এই পাশে যিনি আছেন, যাকে ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হয়েছে, উখিয়া উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি, সাবেক এই সফল আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের, যিনি এখন শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক মানিক ভাই হাঁটি হাঁটি পা পা করে গ্রামে গঞ্জে গিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে উখিয়া উপজেলার প্রত্যন্ত অঞ্চলে বীজ বপন করেছিলেন। এবং আমাদের নেতা আলহাজ শাহজাহান চৌধুরী, যিনি সাবেক এমপি, যিনি আমাদের, যার জন্য আমাদের এই উখিয়া টেকনাফের হাজার হাজার নেতাকর্মী মাঠে ময়দানে কাজ করতেছি, এই শাহজাহান চৌধুরী আমাদের এক একজনকে এক একটি অঙ্গ সংগঠনের দায়িত্ব দিয়ে, ছাত্র সংগঠনের দায়িত্ব দিয়ে গ্রামে গঞ্জে নামিয়ে দিয়েছে। কেন? আমাদের এই উখিয়ার মানুষকে, আমাদেরকে ঐক্যবদ্ধ করে এক কাতারে নিয়ে আসতে হবে। আমাদের মধ্যে দলের পদের জন্য প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। আমাদের নেতা শাহজাহান চৌধুরী যখন যাকে যে দায়িত্ব দেয় বা দলের নেতা কর্মীরা সাংগঠনিকভাবে ভোটের মাধ্যমে হোক, কণ্ঠভোট হোক, গোপন ভোট হোক, যে দায়িত্ব দেয়, যখন সে নির্বাচিত হয়, তার নেতৃত্বে আমাদেরকে কাজ করতে হবে। কারণ এখানে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কেউ ইউনিয়ন সভাপতি হলো আর কেউ সেক্রেটারি হলো, কেউ হতে পারলো না। যে হতে পারো নাই, সে শাহজাহান চৌধুরী এবং সরোয়ার জাহান চৌধুরী এবং আমার কাছে আরো বেশি মূল্যবান, তাকে আরো বেশি আমরা মূল্যায়ন করে থাকি। কারণ পদ দিয়ে আমরা মূল্যায়ন করি না, যার যার যোগ্যতা ভিত্তিক, স্থান ভিত্তিক, স্থান কাল পাত্রে বেঁধে আমরা বিভিন্ন জায়গায় মূল্যায়ন করব। যে সমস্ত ওয়ার্ডে মেম্বার হওয়ার মতো যোগ্য নেতা আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, আমরা ঐক্যবদ্ধ করে আগামীতে যদি কোনো ইউনিয়ন পরিষদ নির্বাচন হয় এমপি ইলেকশনের পরে, সেই ইলেকশনে আমরা আপনাদেরকে প্রার্থী করব এবং সুষ্ঠু ভোট, যে ভোটের জন্য আজকে 15.5 বছর আমরা আন্দোলন করেছি, রক্ত ঝরিয়েছি, আমরা জেলে গিয়েছি, আমাদের মানুষ মরেছে, হাজার হাজার নেতাকর্মী ঘর ছাড়া হয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই বয়সেও আজকে 5-7 বছর ধরে জেলের কারাগারে বসে বসে দিন কাটিয়েছে। ওনাকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। তারেক রহমানকে আজকে 10, 12, 15, 17 বছর ধরে আজকে লন্ডন থেকে Bangladesh এ আসতে দেওয়া হয়নি। আজকে তারেক রহমানের ছোট ভাই, আমাদের স্বাধীনতার ঘোষকের ছেলে আরাফাত রহমান কোকোকে সেই মালয়েশিয়ায় মৃত্যুবরণ করতে হয়েছে বিনা চিকিৎসায়। এরকম নির্মম এইরকম নির্মম নির্যাতনের পরও Bangladesh জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন কেউ আমরা রাজপথ থেকে পিছু হটি নাই, বরং যতই নির্যাতন করেছে ততই শক্ত হাতে আমরা মোকাবিলা করেছি। আমরা আওয়ামী লীগের মতো আমরা পালিয়ে যাইনি। আওয়ামী লীগের নেত্রী সাড়ে 15 বছর একটানা দেশ শাসন করে, শোষণ করে, অত্যাচার করে, নির্যাতন করে এই Bangladesh এর লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফেলে সেই ভারতে চলে গেছে। 300 আসনের এমপি সিংহভাগ বিদেশে চলে গেছে। এই সাড়ে সাড়ে যত এমপি ছিল তারাও চলে গেছে। 14 সালে বিনা ভোটের এমপি তারাও চলে গেছে। এখন আওয়ামী লীগের নেতাদেরকে দেখলে মানুষ চোর হিসেবে ধিক্কার দেয়। আজকে আওয়ামী লীগ দেশকে লুটে পুড়ে খেয়ে এই দেশের অর্থনীতিকে ছারখার করে দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই বিগত 5ই আগস্টের আন্দোলন সংগ্রামে আমাদের Bnp নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে সুশৃঙ্খলভাবে ছাত্র জনতাকে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠনকে রাস্তায় নামিয়ে ছাত্রদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে শেখ হাসিনাকে বিতাড়িত করার মধ্য দিয়ে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা স্বপ্ন বাস্তবায়ন হওয়ার আগে একটি চক্র আবার ষড়যন্ত্র শুরু করেছে। সেই চক্রকে উদ্দেশ্য করে বলতে চাই, সাড়ে 15 বছর এই বিএনপির মানে কর্মীদের বিরুদ্ধে 50 লক্ষ মামলা দিয়েছেন, 50 লক্ষ আসামি করেছেন, 10,000 মানুষকে হত্যা করেও আমাদেরকে পিছু হটাতে পারেনি। এখনো কোনো দুই একজন কোন নেতা ফেতা এইগুলোকে আমরা পরোয়া করি না। আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আবারও প্রয়োজনে রক্ত দিয়ে হলেও গণতন্ত্র, সুষ্ঠু ভোটের অধিকার আমরা বাস্তবায়ন করব এবং উখিয়া টেকনাফে আমাদের জীবনের বিনিময়ে হলেও এই দেশের মানুষের তৌহিদি জনতার নেতা, এই উখিয়া টেকনাফ কলেজ সহ অসংখ্য কলেজ এবং হাই স্কুলের প্রতিষ্ঠাতা, উখিয়ার আধুনিক উখিয়ার রূপকার, টেকনাফের রূপকার আলহাজ শাহজাহান চৌধুরীকে হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে ওনাকে পুনরায় এমপি বানিয়ে জাতীয় সংসদে যতক্ষণ পাঠাতে পারে নাই, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উখিয়া উপজেলা শাখা, হলদিয়া উত্তর এবং দক্ষিণ শাখা এবং আজকে বিভিন্ন ওয়ার্ড থেকে আপনারা যে দলে দলে এসেছেন, এই জন্য আমার নেতা শাহজাহান চৌধুরীর পক্ষ থেকে, আমার উপজেলা বিএনপির সভাপতি আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরীর পক্ষ থেকে, সর্বোপরি উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক।